হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তুলে ধরবো ডেলকো এনজিও ওয়ার্কশপ নির্মিত রোজিনা প্রেস্টিজের বহরে যুক্ত হওয়া SR3 inspired suite class sleeper বাসকে। যে বাসটিকে দেখে আপনার মনে হবে বাসটিকে ইন্দোনেশিয়া থেকে তৈরি করে আনা হয়েছে, তবে ট্রাস্ট মি, বাংলাদেশের ডেলকো এনজিও ওয়ার্কশপ নির্মাণ করেছে অসাধারণ এই সিট এবং স্লিপার বাসটিকে, যেখানে নতুনত্ব আনা হয়েছে বাসের ফ্রন্ট এবং বাসের বডি ক্যাটাগরিতে। এক্ষেত্রে ধন্যবাদ দিতেই হয় রোজিনা এন্টারপ্রাইজের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আবু রায়হান সাহেবকে আসন্ন ঈদকে সামনে রেখে এত সুন্দর একটি বাস দেশের উত্তরবঙ্গবাসীকে উপহার দেওয়ার জন্যে। একই মডেলের দুটি বাস যুক্ত হয়েছে রোজিনা প্রেস্টিজিয়াসের বহরে, যেই দুটি বাসকে নির্মাণ করা হয়েছে ডেলকো ওয়ার্কশপে। বাসের ব্যাপারে নতুনত্ব হচ্ছে বাসের ফ্রন্ট, বাসের টেল লাইট এবং বাসের বডি ক্যাটাগরি। ডিজিটালাইজড একটি বাস বলা যায়, যেখানে আপনারা অটোমেটিক ডোর ওপেনিং এবং লকিং সিস্টেম সহ বেশ কয়েকটি সুযোগ সুবিধা দেখতে পারবেন। প্রথমত অশোক লেল্যান্ডের 12 AMP CRS ভার্সনের চেসিসের উপর এটি নির্মাণ করা, যেটি অশোক লেল্যান্ডের সবচেয়ে ভালো চেসিস বলা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে। 225 হর্স পাওয়ার জেনারেট করা এই বাসের সবচেয়ে ভালো দিক হচ্ছে বাসের ফ্রন্ট।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে 25,000 টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট 25 টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
বাসের ফ্রন্ট লাইট এবং টেল লাইটের কারণে বাসের সৌন্দর্য অনেক বেশি বেড়ে গিয়েছে বলা যায়। এছাড়া ডেলকো ওয়ার্কশপও কিন্তু বাসের যেটা বডি কোয়ালিটি সেটা বেশ ভালোভাবে তৈরি করেছে। SR3 inspired একটা বডি, আপনার বডি দেখলে মনে হবে যে এটা বাইরের দেশ থেকে আসা বাস, কিংবা ইন্দোনেশিয়া এই মডেলের বাসগুলো সবচেয়ে বেশি দেখা যায়। তো মনে হবে যে ইন্দোনেশিয়া থেকে যেন জাহাজ দিয়ে মাত্র নামানো হয়েছে বাসটিকে। তবে বাংলাদেশে এই অসাধারণ কাজটি করা হয়েছে। বিশেষ করে বাসের যেটা ফিনিশিং পার্ট সেটা দেখে বোঝা মুশকিল যে এই বাসটি কি বাংলাদেশে তৈরি নাকি কোনো সিবিও প্রোডাক্ট। নতুন এই বাসগুলোর মাধ্যমে রোজিনা প্রেস্টিজিয়াস সেগমেন্টের ওপেনিং হতে চলছে এবং রোজিনা এন্টারপ্রাইজ নতুন আঙ্গিকে প্রথমবারের মতো এসি বাস নিয়ে আসে, যেখানে এই দুটি বাস হবে দেখার মতো বাস এবং উত্তরবঙ্গের চলাচলরত স্লিপার বাসগুলোর ভিতরে বডির দিক থেকে সবচেয়ে প্রিমিয়াম বাস বললে হয়তো ভুল হবে না। রোজিনা প্রেস্টিজিয়াসের 6টি স্লিপার বাস চলাচল করবে তিনটি আলাদা উত্তরবঙ্গের রুটে। প্রথম রুটটি ঢাকা থেকে লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারি, চ্যাংরাবান্ধা। দ্বিতীয় রুটটি ঢাকা বিরামপুর, ফুলবাড়ি, দিনাজপুর এবং তৃতীয় রুটটি ঢাকা, রংপুর, সৈয়দপুর, বীরগঞ্জ, ঠাকুরগাঁ, পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা। টিকিটের জন্য আপনারা স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বাসের বডি যারা তৈরি করতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল বাসের বডি, তারা যোগাযোগ করতে পারেন ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে। তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সো এটাই হচ্ছে এই বাসের আউটলুক। এবার আসি সেকেন্ড বাসটির ব্যাপারে। এই বাসে আপনারা পেইন্ট স্কিমে একটু ডিফারেন্স দেখতে পারবেন, তবে যেটা বডি কোয়ালিটি এবং বডি ক্যাটাগরি এবং বাসের যেটা চেসিস সেটা সেম। চেসিসের ব্যাপারে একটা জিনিস বলে রাখা ভালো যে 12 MP CRS যে ভার্সনটা, এটা ডাবল এয়ার ব্যাগের কিংবা ফুল এয়ার ব্যাগের। বাসের আপনি সামনে বসেন বা পিছনে বসেন আপনার সেইভাবে ঝাঁকি অনুভব হবে না, কারণ বোথ সাইডে কিন্তু আপনি এয়ার ব্যাগের সুবিধা পাবেন। এছাড়া চেসিসটা একটু ওয়াইডও বলা যায় এবং 225 হর্স পাওয়ার জেনারেট করতে পারে বাসটা, যেটা জাপানি বাসের চেয়েও বেশি, হিনো কিংবা আপনি ফুসো বলেন সেগুলোর চেয়েও বেশি। ব্যাকের দিক থেকে আমার কাছে এই বাসের ব্যাকের কালার কম্বিনেশন খুবই সুন্দর লেগেছে। এখানে টেল লাইটের সাথে যে একটা আলাদা করে একটা ইয়েলো টাইপ লাইট দেওয়া আছে গোল্ডেন টাইপের, সেটা সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছে আমাকে। এবার একটা বাসের ইন্টেরিয়র পার্টে আমাদের যাওয়া যাক।
বাসের ইন্টেরিয়র বাসের এক্সটেরিয়রের মতোই প্রিমিয়াম, যতটা প্রিমিয়াম করা পসিবল হয়েছে রোজিনা এন্টারপ্রাইজ কিংবা রোজিনা প্রেস্টিজিয়াসও কিন্তু ততটাই প্রিমিয়াম করেছে এবং ডেলকো ইঞ্জিন ওয়ার্কশপও চেষ্টা করেছে বাসটিকে যতটা সুন্দর করা পসিবল। বিশেষ করে আপনি যদি নিচের এই বিজনেস ক্লাস সিটের উপরের অংশটা দেখেন, রিডিং লাইটের অংশটা, সেখানেও কিন্তু লাইটিং কম্বিনেশন খুব সুন্দর এবং যে বেডগুলো আছে সেখানে অনেক বড় কোয়ালিটির বেড দেওয়া আছে, সফট কোয়ালিটির বেড এবং একটা 6 ফুট প্লাস মানুষ যাতে একটু নিশ্চিন্তভাবে শুয়ে যেতে পারে একদম পা টান টান করে, সেরকম স্পেস দেওয়া আছে। স্পেস অনেক বেশি দেওয়া আছে, আপনি বিজনেস ক্লাস সিট বলেন কিংবা স্লিপার বেড বলেন। সো আশা করা যায় রোজিনা প্রেস্টিজিয়াস এই সেগমেন্টের মাধ্যমে উত্তরবঙ্গবাসী একটি premium class suite class sleeper bus এবং একটি ভালো বাস সার্ভিস পেতে চলছে ইনশাল্লাহ। প্রত্যেকটি সিটের সাথেই কিন্তু আপনারা একটি করে চার্জিং পোর্টের ব্যবস্থা দেখতে পারবেন, যেটা লং জার্নিতে অনেক বেশি হেল্পফুল। এখানে একটা নতুন জিনিস আমি আপনাদের শো করব যে উপরের দিকে যে আপনার রিডিং লাইটটা আছে এবং এসি কন্ট্রোলারটা আছে সেটা দেওয়া হয়েছে দুই সিটের মাঝখানে, যেটা আমি যখন ইন্ডিয়া ট্রাভেলে গেছিলাম অনেকগুলো বাসে কিন্তু আমি এটা খেয়াল করেছি যে ওরা কিন্তু এসি কন্ট্রোলারটা এবং রিডিং লাইটটা দুইটা সিটের মাঝখানে দেয়, যাতে দুইটা যাত্রী এটাকে ভালোভাবে এনজয় করতে পারে। স্লিপার বেডে কিন্তু আপনারা সুপারভাইজারকে কল করার অপশন, চার্জিং পোর্ট, একটি অ্যাডিশনাল হোয়াইট কালারের লাইট দেখতে পারবেন। মোট কথায় একটা আইডিয়াল বাসে যা যা থাকা দরকার সব কিছুরই ব্যবস্থা রয়েছে এই বাসটিতে। দুটি বাসে দুটি ভিন্ন কালার কম্বিনেশনের ইন্টেরিয়র আপনারা দেখতে পারবেন। দুটি সিট প্লাস স্লিপার বাস, নিচে বিজনেস ক্লাস 28টি সিট রয়েছে, উপরে রয়েছে 15টি বেড, এক পাশে রয়েছে ডাবল বেড, অন্য পাশে রয়েছে সিঙ্গেল বেড। অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের স্লিপার বাসের ফরমেশন যেরকম হয়ে থাকে সেরকমই ফরমেশন। ভিডিও করার সুবিধার্থে এখনও স্লিপার বেডগুলোতে পর্দা দেওয়া হয়নি। সো এটাই হচ্ছে রোজিনা প্রেস্টিজিয়াসের দুটি SR3 inspired বাসগুলোর একটা কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।